ছিলাম রাজশাহী বিভাগের মধ্যে সবচেয়ে সুন্দর যে মসজিদটি, সে মসজিদটি দৈর্ঘ্য এবং প্রস্থে খুব বড় নয়, কিন্তু সৌন্দর্য, অবয়ব, কাঠামো সব দিক দিয়ে অত্যন্ত সুন্দর একটি মসজিদ। এই সেই মসজিদ। আসুন একটু আমরা ঘুরে ঘুরে দেখি মসজিদটা। এই যে আস্তে আস্তে আমি ভিতরে ঢুকছি। এই যে মসজিদ, এই যে নিচে দেখুন গ্রাউন্ড ফ্লোরে এখানে যে দেখছেন এটা হলো উজু করার জায়গা। তারপরে আমরা উপরে গেলাম, উপরে উঠে গিয়ে দেখুন আস্তে আস্তে ধাপে উপরে উপরে মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়। আমি মসজিদটা এখানে দেখানোর পরে দেখুন মসজিদটা কত সুন্দর, দেখলে বুঝতে পারবেন কি সুন্দর প্রতিফলন করছে মসজিদের উপর। আউটলুকিং সাইড অপরূপ সুন্দর একটি মসজিদ আপনার কাছে মনে হবে। দেখুন আমি আপনার বাগানগুলো দেখানোর চেষ্টা করি, চারিদিকে বাগান, এই যে বাগান আর বাগান। দেখুন এটা ডান সাইডে, মসজিদের ডান সাইড থেকে আমি দেখাচ্ছি। এটা হলো বাগান আর বাগান, এবং এই বাগানের ওপর সূর্যের আলো পড়ে সেটি আবার মসজিদের গ্লাসের উপর পড়ছে। দেখুন মসজিদের গ্লাস দেখতে মনে হচ্ছে এক্সেলেন্ট, এটি একটা বাগান মনে হচ্ছে। দেখুন এই যে এটা বাগানের মতো মনে হচ্ছে। দেখুন দেখুন এটা ডান সাইড ছিল। এরপর আমরা বাম সাইডে যাব, যে দেখবো বাম সাইডটাও অপরূপ সৌন্দর্য। এখানে মসজিদ থেকে উঠে কিছু তাকালে দেখেন এখানে যে সৌন্দর্যগুলো আপনার চোখে ধরা পড়বে, অনেক সুন্দর একটি জায়গা। চলুন আমরা বাম সাইড একটু দেখেন। মানুষ সালাত আদায় করছে, সাউন্ড করে কথা বলতে পারছে না। দেখুন কত সুন্দর, এটা কিন্তু মসজিদের গ্লাসগুলো দেখেই আপনাকে মনে হবে যে কি সুন্দর একটা দৃশ্য, তাই না? ঠিক তাই মনে হবে। এই যে দেখুন, এরপরে এখানে বাচ্চা কাচ্চা খেলছে। এখানে হাফেজে কোরআন আছে, অর্থাৎ এখানে হিফজ কোরআন শিক্ষা দেওয়া হয়। আর এই বাচ্চাগুলো আসরের পরে এরা খেলাধুলা করতেছে চিত্ত বিনোদনের জন্য। আবার সন্ধ্যার পরে আবার এই মসজিদে তারা আবার হেফজ করবে। এই যে দেখুন মসজিদের গ্লাসগুলো কত লুকিং, কত সুন্দর লাগছে। এই যে চারিদিকে গ্লাসগুলোতে সুন্দর আলো পড়ছে আর সমস্ত সুন্দর সুন্দর ছবি যেন ভেসে উঠছে চিত্রের মতন। দেখুন আমার মনে হয় জোরে জোরে হেঁটে হেঁটে দেখানো হচ্ছে আপনাদেরকে। দেখুন আমি একটু ব্যাক সাইডে ঢোকার চেষ্টা করবো।
কোরআন মসজিদের ব্যাক সাইড দিয়ে ঢোকাচ্ছে, বিভিন্ন সাইড দিয়ে ঢোকা যায়। আমি ব্যাক ভিতরে ঢুকে গেলাম। এপার থেকে ওই পার কত সুন্দর মসজিদ, সালাত আদায় হচ্ছে। আমি এই জন্য জোরে কথা আর না বলি। এই যে দেখুন খুব সুন্দর। আমি মেহরাবটাও একটু দেখানোর চেষ্টা করব। এটা মেহরাব, কত সুন্দর মেহরাব। আর এটা ঝাড়বাতি। মসজিদের ভিতর থেকে বাইরের দৃশ্য দেখুন, মসজিদের ভিতর থেকে বাইরের দৃশ্য। মসজিদের মধ্যে সালাত আদায় হচ্ছে, সালাত আদায় হচ্ছে মসজিদের ভিতরে। দেখুন, এটা মসজিদের ভিতর থেকে কিন্তু বাইরে আপনি দেখছেন দৃশ্য কত সুন্দর মনোরম। এটি রাজশাহী টু নওগাঁ রোডে, অর্থাৎ এটি আমি বাইরে আসলাম, এটি রাজশাহী টু নওগাঁ রোডে। এটি নওগাঁ থেকে 3 কিলো এবং ভিতর থেকে 1 কিলো, মিডিলে রহমান কোল্ড স্টোরে অবস্থিত। আপনারা দেখে এই মসজিদটা পরিদর্শন করে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।